তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আমি কোন বিষয় নিয়ে আজকে কি করতে যাচ্ছি। তো তোমরা জানো যে আমি কি করবো এখন। তোমাদেরকে যেহেতু আজকে আমার প্রথম যাত্রা, এই কারণে তোমাদের সবাইকে গিভওয়ে করব। কাউকে বাদ রাখবো না, আজকে সবাইকে গিভওয়ে করব, কারো কোনো টেনশন নাই। আজকে সবাইকে কেউ খালি হাতে ফেরত যাবেন না। তো গাইস আমি বলতে চাচ্ছি, তোমরা যদি আমার 100 সাবস্ক্রাইব আজকে পুড়িয়ে দাও, তো আজকে তোমাদেরকে সর্বপ্রথম গিভওয়ে করবো। 100 সাবস্ক্রাইব পুড়িয়ে দিলে, 100 সাবস্ক্রাইব পুড়িয়ে গেলে সবাইকে গিভওয়ে করবো।
তো হ্যালো, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো তোমাদেরকে বলতেছি কি যে তোমরা আমাকে 100 সাবস্ক্রাইব করে দিলে তোমাদের একটা না 10 থেকে 15 জনকে গিভওয়ে করা হবে। যে কাউকে আজকে খালি হাতে ফেরত দেবো না, যেহেতু আজকে প্রথম দিন। তো কেউ দুইবারও পেতে পারে, এটা বলা যায় না। কেউ দুইবারও পেতে পারে, কেউ তিনবারও পেতে পারে, কে কয়বার পাবে এটা বলা যায় না ভাই। তো সবাইকে আমি গিভওয়ে করবো, এটা নিয়ে কেউ টেনশন করবেন না। তো সবাই ইউআইডি কমেন্ট করেন, কোনো ব্যাপার না, সবাই ইউআইডি কমেন্ট করেন।
তো তোমাদেরকে বলি, 100 সাবস্ক্রাইব পুড়ে গেলেই তোমাদেরকে গিভওয়ে দেওয়া শুরু হবে। তো একজন তিনবারও পেতে পারে, একজন দুইবারও পেতে পারে, বলা যায় না। তো সবাইকে গিভওয়ে হবে, কেউ বাদ পড়বে না। একটা 15 জনকে গিভওয়ে হওয়ার পরে আবার 10টা বা 20টা সাবস্ক্রাইব চ্যালেঞ্জ দেবো, তখন আবার করে দিলে সাবস্ক্রাইব, যে নতুন আসবে সে সাবস্ক্রাইব করবেন প্লিজ। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দেবেন আমার লাইভটি সবার আগে যাওয়ার জন্য। তো সবাই ডায়মন্ড পাবেন ইনশাল্লাহ, কেউ লাইভ থেকে যাবেন না। সবাই কমেন্ট করেন, ইউআইডিটা কমেন্ট করেন দ্রুত, সবাই ইউআইডি কমেন্ট করেন।
একটা কথা।